প্রিয় দেশবাসী, নিশ্চয়ই আপনারা জানেন যে আজ বাংলাদেশের পুরা সমস্ত মানুষজন সব জায়গায় সর্বত্র শোকের মাধ্যমে আজকের দিনটি পার করছে। আজকে অনেক মা বাবার আর্তনাদ আকাশ পাতাল ভারী হয়ে যাচ্ছে। বিশেষ করে গতকাল উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর যে নির্মম বিমান দুর্ঘটনা ঘটেছে, অনেক শিশু লাশ হয়ে গেছে, অনেক শিশু নিচ্ছিন্ন হয়ে গেছে, অনেক শিক্ষার্থী পড়ে ছাই হয়ে গেছে। আজকে তাদের পরিবারে শোকের মাতম চলছে। পুরা দেশবাসী যেখানে শোকে আক্রান্ত হয়ে গিয়েছে, সেখানে আমরা আজকে কিছু কুচক্রী মহলকে দেখছি, পতিত স্বৈরাচার ভারতের কিছু কুলাঙ্গারদেরকে বাংলাদেশে দেখছি বিভিন্ন ধরনের নৈরাজ্য সৃষ্টি করছে। সচিবালয়ে যাচ্ছে, সচিবালয়ের গেট ভেঙে ভিতরে ঢুকে যাচ্ছে, অমুকের পদত্যাগ করতে হবে, তমুককে সরাতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। কেন ভাই, এত কিছু কেন? এই বিমান দুর্ঘটনার পিছনে কার কি দোষ আছে বলেন, সুনির্দিষ্টভাবে বলেন, তথ্য প্রমাণ দিয়ে বলেন। এটা জাস্ট তাকদীরের একটি লীলা খেলা, আল্লাহর একটি হুকুম। এটা আজকে যদি আমার সাথে ঘটতো, আমি হয়তো আহত হয়ে যেতাম, না হয় আজকে আমার মৃত্যুর সাথে যুদ্ধ করা লাগতো, পুরা শরীর আমার জর্জরিত হয়ে যেত, অথবা এতক্ষণে আমি মাটির নিচে কবরস্থ হয়ে যেতাম। তখন আমার কি করার ছিল? এভাবে প্রত্যেকেই নিজের ব্যাপারে একবার ভেবে দেখুন। আমি মনে করি যারা আজকে রাস্তায় দৌড়াদৌড়ি করছে, মিছিল করছে, পুলিশের দিকে তেড়ে আসছে, সেনাবাহিনীর দিকে যাচ্ছে, অমুকের দিকে যাচ্ছে, তমুককে ঘিরে ধরছে, এগুলো সবই ওই জায়গার ষড়যন্ত্র, ওই ভারতের। যে ভারত এই বাংলাদেশকে একটি স্বৈরাচারী লুটতরাজের রাজ্যে পরিণত করেছিল, খুন খারাপির রাজ্যে পরিণত করেছিল, এই বাংলাদেশকে জোর জুলুমের রাজ্যে পরিণত করেছিল। শেখ হাসিনার মতো একটি পুতুল একটা সরকারকে বসিয়ে এই বাংলাদেশকে তাদের অঙ্গরাজ্য বানানোর চেষ্টা করেছিল। আজকের এই অপকর্ম কাণ্ডগুলো সেই ভারতের ইশারাই হচ্ছে। কাজেই আর সামনে আগানো যাবে না, এখানেই থেমে যেতে হবে। যৌক্তিক যে দাবিগুলো আছে সেটা যৌক্তিক পদ্ধতিতে যৌক্তিকভাবে আমরা সরকারের কাছে দাবি করে আদায় করে নিতে হবে। এর জন্য রাস্তায় নেমে যাব, সচিবালয়ের গেট ভেঙে ফেলবো, নৈরাজ্য সৃষ্টি করব, বাংলাদেশে এই মুহূর্তে এটা করা যাবে না। এটা সম্পূর্ণ দোষ, এই ঘটনার সম্পূর্ণ দোষ শেখ হাসিনার, স্বৈরাচারী জালেম শেখ হাসিনার প্রশাসনের, তাদের রেখে যাওয়া লুটপাটের ধ্বংসাবশেষের যে ফলাফল সেটাই হলো এই গতকালকের বিমান দুর্ঘটনার ফলাফল। কাজে এখানে বর্তমান যে সরকার, বর্তমান যে এই উপদেষ্টা সরকার, ডক্টর ইউনূসের সরকার, আমার মতে এদের তেমন একটা দোষ নাই। যদি কোথাও কোনো দোষ থাকে, দুর্বলতা থাকে, সুন্দরভাবে দাবি করে আমরা সে দাবিগুলো আদায় করে নেব। লাশ গুম করার একটা প্রশ্ন আসছে, সরকার তাদের থেকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে আমরা কোনো লাশ গুম করছি না, লাশ গুম করার সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নাই। আমরা পুঙ্খানুপুঙ্খানুরূপে পরিষ্কারভাবে আমরা লাশের তালিকা করছি, আহত নিহতের তালিকা করছি, পরিষ্কারভাবে আমরা এই তালিকা জাতির সামনে স্পষ্ট করব। যেখানে সরকার বলেছে, তাহলে সেখানে আমাদের এত সন্দেহ কিসের? কিসের সন্দেহ? এগুলো এক ধরনের নৈরাজ্য, এগুলো বাংলাদেশকে অস্থিতিশীল অস্থিতিশীল করে তোলার নতুন এক পায়তারা। কাজে আসুন এইসব পায়তারা থেকে আওয়ামী সন্ত্রাসীদের এই অপকর্ম, এই অপকর্মকাণ্ডকে আমরা রুখে দেওয়ার জন্য আমরা প্রস্তুত হয়ে যাই।